নমস্কার, আমি Acharya Sadhan. আজকে আমরা জেনে নেব শরীর ও মনকে কিভাবে স্থির রাখবো বা ঠিক রাখবো। শরীরকে ঠিক রাখতে গেলে আমাকে যোগা এবং আয়ুর্বেদে ফোকাস রাখতে লাগবে। যোগা প্রকৃতি হিসাবে হবে, বাত পিত্ত কফ হিসাবে আমি কে এবং আমার যোগা কি হবে, এক। দ্বিতীয় কথা খাবার। আমার প্রকৃতি হিসাবে আমাকে খাবার দাবার খেতে লাগবে, যেমন খাবার তেমন বিচার তেমন ব্যবহার, আহার বিচার ব্যবহার। খাবার যদি আমার বাসি হয়, পচা হয়, ফ্রিজে রাখা হয়, তো তমগুণ বাড়বে এবং লেজিনেস চলে আসবে শরীরে। সুতরাং এইখানটাতে ডিসিপ্লিন থাকতে লাগবে। অ্যাজ পার আয়ুর্বেদা খাবারের সঙ্গে জল খাওয়া যাবে না, টাইমলি শোয়া এবং প্রকৃতির খাবার দাবার খাওয়া। তাহলে কি হবে, প্রকৃতির খাবার যখনই আমি খাবো আমি আমার ওন জোনে নিজের এলিমেন্টে থাকবো। প্রকৃতির যোগা যখন করব আমার শরীরে শরীর সুস্থ থাকবে এবং নিরোগী থাকবো আমি। এবার হচ্ছে মন স্থির করা। মন স্থির করা মানে চিত্ত স্থির করা। চিত্ত স্থির কিভাবে হবে? মেডিটেশনের মারফত। মেডিটেশনের মানে কি? অ্যাটেনশন ম্যানেজমেন্টের বিধি কে মেডিটেশন বলে, মানে ধ্যান কেন্দ্রিত করা। কোথায় বসে করব? আমার ডেট অফ বার্থ নেই, তা ডেট অফ বার্থ যখন নেই, সর্বজনীন Vastu হিসাবে আপনি আপনার বাড়ির ঈশান কোণ আর দক্ষিণ দিশাতে মেডিটেশন করতে পারেন। কাস্টমাইজ কিভাবে হয়? যদি আমি আমার হরোস্কোপের হিসাবে দেখি তাহলে আমার হরোস্কোপের নাইন্থ হাউস হচ্ছে আমার মেডিটেশনের দিশা। তখন আমার ওয়েস্ট হতে পারে, নর্থ হতে পারে, সাউথ হতে পারে, নর্থ ওয়েস্ট হতে পারে। কাস্টমাইজ হয়ে গেল। আমার ডেট অফ বার্থ নেই, তাহলে দুটো দিশা, ঈশান কোণ আর দক্ষিণ দিশায় প্র্যাকটিস করুন। রেগুলার প্র্যাকটিস করবেন, এতে কি হবে, আপনার মাইন্ড স্থির থাকবে। মাইন্ড যখন স্থির থাকবে আপনি যে কোনো কাজে খুব সহজ সরলভাবে এগিয়ে যেতে পারবেন যে কোনো কাজ নিয়ে, এবং সেই কাজে আপনি সফলও হবেন। সুতরাং মেডিটেশন রেগুলার প্র্যাকটিস করুন, যোগা রোজ প্র্যাকটিস করুন। কেন টোটাল বিল্ডিং মানে ফাইভ এলিমেন্টের বিল্ডিং হচ্ছে আমার পুরো বডি টেক্সচার, এবং সেখানে কোন সময় কোন খাবারটা দেওয়া উচিত অ্যাজ পার আমার প্রকৃতি আর আয়ুর্বেদের নিয়মটাকে ফলো করা দরকার। এইভাবে চললে আপনি সুস্থ থাকবেন, আপনার মন স্থির থাকবে এবং কেউ আপনাকে আপনার নিজের জমির থেকে, নিজের ওন জোন থেকে সরাতে পারবে না। নমস্কার।